পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরেতে না থাকিল, অন্তরেতে না রাখিল, মুখে মুখে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be. We're gonna be two hearts running wild.
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়। কথাটি হচ্ছে কি, বন্ধু অনেকেরই হয় ও বন্ধু অনেক রকম হয়, ঠিক আছে? তবে আমার জীবনেও কিছু কিছু বন্ধু ছিল এরকম, হ্যাঁ, যে গ্রামীণ সিমের মতো বন্ধু ছিল, যে চলো বহুদূর চলো বহুদূর বলে হাত ধরে টেনে নিয়ে গিয়ে ওই মাঝপথে ছেড়ে দিয়ে সে বন্ধু পালিয়ে যেত। আর তখন কিছুটা অফার আসতো রবির মতো, এসে বলতো জ্বলে ওঠো আপন শক্তিতে। তো এই হলো ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর কেউ প্রেম করবেন না, ঠিক আছে? প্রেম করার চাইতে একটি কুত্তা পোষা ভালো। কুত্তা পোষলে আপনার পা চাটবে, আপনার প্রভুভক্ত হবে, ঠিক আছে? অথবা একটি মুরগি পোষুন, ডিম দেবে, ডিম খাবেন আরামায়েশে। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, খোদা হাফেজ।